সাহাবীরা নবীকে ভালোবাসতেন, তিনারা কেমন ইমানদার ছিলেন, কেমন মুসলমান ছিলেন, চিন্তা করতে পেরেছেন? যখন যুদ্ধের ময়দান থেকে আমার সাহাবীকে বারবার সবাই একটাই কথা বলছে, এই সাহাবী শোন, বলে কি হয়েছে? বলে নবীর কলমা ছেড়ে দে, নবীর গুণগান ছেড়ে দে, যদি নবীর কলমা ছাড়তে পারিস তাহলে তোকে ভালো, আর যদি নবীর কলমা পড়িস তো তোকে জান থেকে মেরে দেব, তোকে শেষ করে দিব, কতল করে দিব। আপনি আমি হলে কি বলতাম? আপনি আমি কি হলে কি বলতাম? ভাই ছেড়ে দাও, জান বাঁচানো ফরজ, হিকমতে কাজ চালাতাম। কিন্তু সাহাবী কি বলছেন দেখুন,
বলে শোন, এই মক্কার কাফেরেরা, যত পারিস নির্যাতন কর, অত্যাচার কর, জুলুম কর, কিন্তু জেনে রাখ, যেই মুখে নবীর কলমা পড়েছি ওই মুখ দিয়ে নবীর কলমা ছাড়বো না।
যে মুখে নবীর কলমা পড়েছি ওই মুখ দিয়ে নবীর কলমা ছাড়বো না।
কেমন দেখুন, বললে তোকে এত মারছি, আঘাত করছি, তোর কি কষ্ট হয় না, ব্যথা হয় না? বললে না। বলছে শোনো, এখনো সময় আছে, নবীর কলমা ছেড়ে দে, তাহলে তোকে বাঁচিয়ে দেব। বলে রে বিয়াদব কোথাকার, বাঁচানোর মালিক কি তুই? বলে না না না। বলে জেনে রাখ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আমি ঈমান এনেছি আল্লাহর রাসূলের উপরে, আমি ঈমান এনেছি আল্লাহর কিতাবের উপরে, আমি ঈমান এনেছি ওই ফারিস্তাদের উপরে, আখিরাত দিনের উপরে, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সবই আমার তাকদীরের উপরে। আমার নসিবে যদি মরণ লেখা থাকে কেউ বাঁচাতে পারবে না, আমার নসিবে যদি মরণ লেখা না থাকে কেউ কোনোদিন মারতে পারবে না।
পারতে পারবে কি? সবই কুদরতের হাতে, তাই তো? আমার নসিবে যদি মরণ থাকে কেউ বাঁচাতে পারবে না, আর যদি বাঁচানো কেউ মারণ না থাকে তো কেউ কোনোদিন মারতেও পারবে না। এরই লেগে তো কবি বলে,
সুখ দুঃখ সবারই আল্লাহর হাতে, হ্যাঁ নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে।
সুবহানাল্লাহ বলেন।
সেই তো পারে সওদাগরে মিসকিন বানাতে, সুখ দুঃখ সবারই আল্লাহর হাতে, হ্যাঁ নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে।
মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন তাদের ঈমান দেখুন।
শোনো মুমিন শোনো, শোনো, ওগো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ।
সুবহানাল্লাহ বলে।
শোনো, ওগো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। বলে যা হয় হোক না এই দুনিয়াতে, ও এর প্রতিফল পাবো রোজ হাশরেতে। সেই তো পারে সওদাগরে মিসকিন বানাতে, সুখ দুঃখ সবারই আল্লাহর হাতে, নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে। তাই বলছে, শোনো, আমার নসিবে যদি মরণ লেখা থাকে কেউ বাঁচাতে পারবে না, আমার নসিবে যদি মরণ না থাকে কেউ মারতে পারবে না। ভালো মন্দ যা কিছু হয় সবই আমার তাকদীরের উপরে। আমার নসিবে সুখ থাকলে কেউ দুঃখ দিতে পারবে না, আমার নসিবে দুঃখ থাকলে কেউ সুখ দিতে পারবে না। তাই তুই মারবি কি রে? আমার নসিবে আল্লাহ যদি মরণ লিখেছে, তোর আঘাতে আমি মরে যাব। আর যদি মরণটা থাকে, তুই যতই চাবুক মার, যতই তলোয়ারি মার, কখনো না মরবো। এবারে হয়রান হয়ে গেল, কি ব্যাপার রে, এ কেমন মানুষ রে, এত মারছি, এত রক্ত ঝরাচ্ছি, তবু কিচ্ছু মনে হয় না। তখন একটা কথা বললো, শোন, এই নবীর সাহাবী, ঠিক আছে, তোকে ছেড়ে দিব, তোর জায়গায় তোর নবীকে এনে যদি বেঁধে মারি, কেমন হবে বল? সঙ্গে সঙ্গে সাহাবী আমার রাগান্বিত হয়ে গেছে, বলে, এই কাফেরেরা শোন, আমার নবীকে মারার কথা বলছি, তবে শুনে নে রে, আমার দেহে যতক্ষণ অবধি প্রাণ রয়েছে, আমার দেহে যতক্ষণ অবধি প্রাণ রয়েছে, আমার মুখে জবান রয়েছে, আমার শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে নবীকে মারা তো দূরের কথা, নবীর গায়ে একটা আঁচ লাগতে দেব না,
একটা আঁচ লাগতে দেব না। আর নবীকে মারবি বলছি? কে তখন বলছে, আচ্ছা, নবীকে কি এতই ভালোবাসো? নবীকে খুবই ভালোবাসো? বলে, কেন বাসবো না? নবীর জন্য সবই পেয়েছি, কেন বাসবো না? বলে, তোর কি ছেলের মায়া হয় না, স্ত্রীর মায়া হয় না, কারো মায়া হয় না? কেন এত তড়পাচ্ছিস তুই? কারোর জন্য মায়া লাগে না? ছেলে মেয়ে সংসারের কথা কেন ভাবিস না? বলে, শোন, সব জিনিস চলে গেলে ফেরত আসবে রে,
তামাম দুনিয়ার জিনিস হলো আমল, আমল কাজা হলে আদায় করা যাবে, ইমান যদি চলে যায় আর কখনো না মিলবে। তাই শুনে নে, সবার চাইতে আমি আমার নবীকে ভালোবাসি, নবীর জন্যে সব ত্যাগ করে দিব, সব ছেড়ে দিব। বলে, তাই নাকি? অবশেষে করলোটা কি? এত মারার পরে, এত আঘাত করার পরে একটা কথা বলল, ওরে এই নবীর সাহাবী শোন, এখনো সুযোগ আছে, যত আঘাত দিয়েছি, যত রক্ত ঝরেছে, যত খুন ঝরেছে, কবিরাজ দিয়ে, হেকিম দিয়ে, ঔষধ মেডিসিন দিয়ে তোকে ভালো করে দিব। শুধু একটা বার বল, নবীর কলমা ছেড়ে দিলাম, শুধু এই কথাটা বল। তখন আমার সাহাবী বলছে, শোন, আমি যতক্ষণ বেঁচে আছি, আমার এই নিঃশ্বাস চলতে থাকাকালীন, বেঁচে থাকাকালীন মরে যাব, কিন্তু নবীর কলমা ছাড়বো না। কেমন তিনাদের ইমান ছিল চিন্তা করুন, মরে যাব কিন্তু নবীর কলমা ছাড়বো না। আহারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীকে কতটা ভালোবাসেন চিন্তা করুন। আপনারা এখানে নেই, নবীকে তো সবাই ভালোবাসেন, বাসেন কি বাসেন না? সবাই ভালোবাসেন। নাই কোনো বান্দা যে নবীর মহাব্বতে, এখানে পাঁচজন বান্দা নবীর ভালোবাসার জন্য বলছি, পাঁচজন বান্দা 2000 করে টাকা দিবেন নাই উরসের জন্যে, নবীর মহব্বতে পাঁচজন, বেশি জন নয়, শুধু পাঁচজন 2000 করে টাকা দিবেন। হ্যাঁ, কারণ আজকে যদি নাও থাকে আপনি কালকে দিবেন, কালকে নাও পারলে পরে আপনি পরে দিবেন, 2 মাস পর দিবেন, যদি তাও না হয় তো সামনেবার জালসা হতে হতে দিবেন, সেটাও যদি না হয় তো মরার পরে দিবেন, কবরে যাওয়ার পর দিবেন নাকি? আর কত সুযোগ দেব বলেন, এত অপশন দিয়েছি। হ্যাঁ, নাই কোনো বান্দা, পাঁচজন 2000 করে টাকা, আর পাঁচজন 1200 করে টাকা আমার নবী মুস্তাফার সদকায়। হ্যাঁ, ইনশাআল্লাহ আমার মন বলে আপনারা দিবেন। যোগ্য বাবার যোগ্য ছেলেরা এখানে আছেন, সবাইকে বলছি, মা বোন তোমরা তো লক্ষ্মী ভান্ডার খুব লুটছো, এক মাসের বেতন দিও তাহলে হবে। এরা বেতন পাচ্ছে, এদিকে লক্ষ্মী ভান্ডার দেয় না, এদিকের মেয়েদেরকে দেয় না? দেয় তো। মেয়েরা বলছে, আমরা এখন স্বাধীন হব, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, আমরা এখন মাইনে পাই। বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। ওরাও বেতন পাচ্ছে এখন, হ্যাঁ, ওদের ব্যাপারে। তো যাকে তোমাদেরকেও বলবো, 11 মাস তোমরা খাও, একটা মাসের বেতন এই জালসাতে দান করবে, উরসে লতিফিতে। ইনশাআল্লাহ এই দান কোনোদিন বিফলে যাবে না, এই দান কোনোদিন বিফলে যাবে না, নষ্ট হবে না। খুব সুন্দর। তো কথা হচ্ছে কি, তাড়াতাড়ি করে, আমি জবরদস্তি আপনাদেরকে বলবো না, শুধু জাস্ট টাচ দিয়ে গেলাম। কেমন নবীকে মহব্বত করনেওয়ালা, কেমন নবীকে ভালোবাসনেওয়ালা। নাই কোনো বান্দা এখানে একজন বান্দা যে মৌলভী সাহেব যান, আমি নবীকে ভালোবাসি, নবীর মহব্বতের খাতিরে উরসে লতিফ।
পিতেছে, যান, কত দিকে কত টাকা চলে যাচ্ছে। একটা বান্দা যায়, হুজুর যে আমি 2000 টাকা দান করলাম। নাই কোনো বান্দা এখানে? যারা যারা রয়েছেন, মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, আমি কালেকশন বক্তা নই, কালেকশন করব না, শুধু জাস্ট আপনাদেরকে প্রথমে আমি বললাম দু চারজনকে, ইনশাল্লাহ আমার মন বলে, सो ले लो उसी से जो देता है खुशी से, বুঝলেন তো? ইনশাল্লাহ জবরদস্তি করে কোনো কাজ হয় না, আর জোর করে চাইবও না আপনাদের কাছে। কেমন নবীর ভালোবাসা চিন্তা করুন, চিন্তা করতে পেরেছেন, নবীর জন্য জান মাল কুরবান করে দেয়। আমরা তো সামান্য কিছু টাকা অর্থের জন্য আপনাদেরকে বলি, কিন্তু সাহাবী কেমন বলছে, শোনো, জীবন চলে যায় তবু রাজি, বেঁচে থাকাকালীন নবীর কলমা ছাড়বো না। বলে, তাই নাকি? বললে, হ্যাঁ। নবীকে এত ভালোবাসো? বলে, হ্যাঁ বাসি। বলে, এখনো সুযোগ আছে, মেরে দিব। এ বলছে, আমরা মরে যাব, কিন্তু জেনে রাখো, যতই তুমি কষ্ট দাও, যতই তুমি আঘাত দাও, মরে যাব, কিন্তু নবীর কলমা ছাড়বো না, কলমা ছাড়বো না, তুমি যতই কষ্ট দাও না কেন। অবশেষে বলল, ঠিক আছে, ঠিক আছে, তোকে তো মেরেই দিব, কিন্তু মরার আগে আমরা প্রত্যেককে একটা শেষ ইচ্ছে পূর্ণ করি। মরার আগে আমরা প্রত্যেককে একটা শেষ ইচ্ছে তাকে জিজ্ঞাসা করি যে তোমার শেষ আশাটা কি, তোমার শেষ ইচ্ছেটা কি? মরার আগে আমরা জিজ্ঞাসা করি, আচ্ছা, তোমাদের কোনো শেষ ইচ্ছে আছে? তোমার কোনো শেষ আশা আছে? মনের খাহিশ রয়েছে? তোমার শেষ খাহিশ কি আছে? যুবকটা বলছে, আমার তো মনের একটা শেষ ইচ্ছে আছে, তোমরা কি পূর্ণ করবে? তোমরা কি আদায় করবে? আমার শেষ ইচ্ছে একটা আছে। বলে, হ্যাঁ, নিশ্চয় শেষ ইচ্ছা আছে। বলে, কি শেষ ইচ্ছা আছে? বলে, শোনো, আচ্ছা বলো তো দেখি ভাই, তোমরা তো আমাকে মেরে দিবে, আমি তো মরে যাব, এই জীবন মরে গেলে পরে আর ফেরত পাবো না। আচ্ছা বলো তো দেখি, তোমরা আমাকে মেরে দিবে, আমি মরে যাব, মরে গেলে তো এই জীবন আর ফেরত পাবো না। আচ্ছা, মরে যখন যাব, তো একটা কাজ করবে, তো তুমি আমাকে কমসে কম খেতে দিতে হবে না, পরনের কাপড় লাগবে না, শুধু মরার আগে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। সুবহানাল্লাহ বলে। আমাকে শহীদ করার আগে দুই রাকাত নামাজ আদায় করতে দাও। চিন্তা করতে পারেন এরা।